Hello students, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা প্রত্যেকেই জানো বর্তমানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে books and authors একটা গুরুত্বপূর্ণ টপিক। প্রত্যেকটা পরীক্ষায় কম বেশি books and authors থেকে প্রশ্ন আসে। বুকস অ্যান্ড অথার্সের যে প্রশ্নগুলো আসে সেগুলো মূলত দুটো ধরনের হয়। একটা হলো স্ট্যাটিক, যেগুলো বিভিন্ন আগে প্রকাশিত হওয়া বইগুলো সম্পর্কে দেয়, যে বইগুলো বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ড পেয়েছে। আর একটা হলো Current Affairs, এটাতে সাম্প্রতিককালে প্রকাশিত হওয়া বিভিন্ন বই এবং তাদের লেখক বা লেখিকার নাম জানতে চাওয়া হয়। তো এই ভিডিওতে আমরা বুকস অ্যান্ড অথার্সের Current Affairs পোর্শনটুকু ডিসকাস করব। স্ট্যাটিক সম্পর্কে আমরা সেপারেট ভিডিওতে আলোচনা করব। বুকস অ্যান্ড অথার্সের Current Affairs নিয়ে, অর্থাৎ সাম্প্রতিককালে প্রকাশিত হওয়া বই এবং তার লেখক বা লেখিকা নিয়ে অলরেডি একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। যে অংশটুকু বাকি থেকে গেছিলো সেই ভিডিওতে সেটা আমরা এখানে আলোচনা করব। তো তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি বুকস অ্যান্ড অথার্সের, অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। আশা করি এই দুটো ভিডিও Current Affairs পোর্শনে তোমাদেরকে বিল্ড আপ করার জন্য যথেষ্ট হেল্প করবে। তো চলো দেরি না করে চলে আসি প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন বলছে the power of one thought শিরোনামের বইটির লেখককে? The power of one thought শিরোনামের বইটি যিনি লিখেছেন তার নাম B K Shivani. B K Shivani লিখেছেন the power of one thought বইটি। আমরা মনে রাখার জন্য এইভাবে মনে রাখতে পারি যে বি কে শিবানী তার নামের মধ্যে রয়েছে শিব, এবং শিব ভীষণ পাওয়ারফুল একজন দেবতা। তো পাওয়ার এবং শিব এই দুটো লিঙ্ক করে আমরা মাথায় রাখবো the power of one thought বইটি কার লেখা? বি কে শিবানী। দ্বিতীয় প্রশ্নটি দেখো। দ্বিতীয় প্রশ্নটি বলছে মাস্টার রেসিডেন্সিয়াল রিয়েল স্টেট বইটি লেখককে? মাস্টার রেসিডেন্সিয়াল রিয়েল এস্টেট এই বইটির লেখক হলেন অশ্বিন্দর সিং। অশ্বিন্দর সিং লিখেছেন মাস্টার রেসিডেন্সিয়াল রিয়েল এস্টেট এই বইটি। নেক্সট কোশ্চেনে চলে আসি। পরবর্তী প্রশ্ন, এ লাইফ ওয়েল স্পেন্ড বইটির লেখককে? এ লাইফ ওয়েল স্পেন্ড বইটির লেখক হলেন সতীশ চন্দ্র। কে লিখেছেন বইটি? Satish Chandra. A life well spend. Well spend মানে যখন কারোর লাইফ ওয়েল স্পেন্ড যায়, ভালোভাবে কাটানো যায়, তখন সে লাইফ সম্পর্কে স্যাটিসফাইড থাকে, তখন সে লাইফ সম্পর্কে স্যাটিসফাইড থাকে। ব্যাস, এখান থেকে আমরা ট্রিক মাথায় রাখবো, স্যাটিস অর্থাৎ সতীশ। সতীশ চন্দ্র হলো এ লাইফ ওয়েল স্পেন্ড বইটির লেখক। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা, কে পঁয়তাল্লিশতম ইউরোপীয় প্রবন্ধ পুরস্কার বা ইউরোপিয়ান এসে প্রাইজ জিতেছেন? পঁয়তাল্লিশতম ইউরোপীয় প্রবন্ধ পুরস্কার বা ইউরোপিয়ান এসে প্রাইজ জিতেছেন অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় ইনি কোন বইয়ের জন্য বা কোন উপন্যাসের জন্য এই পুরস্কারটি জিতেছেন? সেটির নাম আজাদি। আজাদি বইটির জন্য তিনি জিতেছেন পঁয়তাল্লিশতম ইউরোপিয়ান এসে প্রাইজ।
পরবর্তী প্রশ্ন দেখো, ইন্ডিয়াস ফাইন্যান্স মিনিস্টার্স নামক একটি বই কে লিখেছেন? ইন্ডিয়াস ফাইন্যান্স মিনিস্টার অর্থাৎ স্বাধীনতার পরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত তোমার বিভিন্ন যারা ভারতবর্ষের অর্থমন্ত্রী ছিলেন তাদের ওপরে একটি বই লিখেছেন এ কে ভট্টাচার্য। কে লিখেছেন বইটি? এ কে ভট্টাচার্য। চলে আসি নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার তেইশ কে জিতেছেন? বুকার পুরস্কার আন্তর্জাতিক বুকার পুরস্কার দু হাজার তেইশ যিনি জিতেছেন তার নাম হলো জর্জি গোসপোদিনভ। জর্জি গসপোদিনভ ইনি কোন বইয়ের জন্য এই পুরস্কারটি জিতেছেন? ইনি যে বইয়ের জন্য এই পুরস্কারটি জিতেছেন সেই বই বা উপন্যাসটির নাম হলো টাইম শেল্টার। টাইম শেল্টার উপন্যাসের জন্য তিনি এই বইটি এই বইটির জন্য তিনি দু হাজার তেইশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন। এখন দু হাজার তেইশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কারের তো কথা বললাম, কিন্তু আন্তর্জাতিক বুকার পুরস্কার থেকে তোমাদের পুরনো প্রশ্নও করে, এটা তোমরা জানো। দু হাজার তেইশ সালে এই পুরস্কারটি জর্জি গসপোদিনভ জিতলেও দু হাজার বাইশ সালে এই পুরস্কারটি যিনি জিতেছিলেন তিনি একজন ভারতীয় লেখিকা গীতাঞ্জলি শ্রী। তিনি জিতেছিলেন দু হাজার বাইশ সালে কোন উপন্যাসের জন্য? Tomb of Sand. Tomb of Sand. তো দু হাজার বাইশ হলো, দু হাজার বাইশ সালে গীতাঞ্জলি শ্রী জিতেছিলেন, দু হাজার তেইশ সালে জিতেছিলেন জর্জি গসপোদিনভ। তাহলে দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালেরও কিন্তু এই পুরস্কারটি ঘোষিত হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে দু হাজার চব্বিশ সালে এই পুরস্কারটি কে জিতেছেন? এটা আমরা দেখব পরবর্তী প্রশ্নে। দেখো তাহলে আন্তর্জাতিক বুকার প্রাইজ দু হাজার চব্বিশ কে জিতেছেন? আন্তর্জাতিক বুকার প্রাইজ দু হাজার চব্বিশ জিতেছেন যিনি, তিনি হলেন জেনি এরপেনবেক। জেনি এরপেনবেক ইনি জিতেছেন দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক বুকার প্রাইজ। কোন উপন্যাসের জন্য? কাইরোজ উপন্যাসের জন্য। কাইরোজ উপন্যাসের জন্য তিনি জিতেছেন দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার। আশা করি তোমাদের খেয়াল থাকবে। তো তোমরা এই যে দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এই সালগুলো সম্পর্কে সতর্ক থাকবে। পরীক্ষায় যে সালটা দেবে সেই সালের অ্যান্সারটা লিখবে, গুলিয়ে ফেলো না। সে কারণে আমি প্রশ্নগুলোকে পরপর তোমাদের সাথে আলোচনা করে নিলাম। নেক্সট প্রশ্নে আমি চলে আসি, কালেকটিভ স্পিরিট কংক্রিট অ্যাকশন বইটির লেখক কে? কালেকটিভ স্পিরিট কংক্রিট অ্যাকশন বইটির লেখক হলেন শশী শেখর। শশী শেখর লিখেছেন Collective Spirit and Concrete Action বইটি। এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা এই প্রশ্নটাকে কিন্তু শশী থারুরের সঙ্গে গুলিয়ে ফেলো না। শশী থারুর আলাদা ব্যক্তি, শশী শেখর আলাদা ব্যক্তি। তো অপশানে যদি শশী থারুর থাকে একটু সতর্ক থাকবে। এই বইটি কী নিয়ে? বইটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে মন কি বাত অনুষ্ঠান হয়, সেই মন কি বাত অনুষ্ঠানে যা ধারাভাষ্য থাকে সেই ধারাভাষ্যের নথিকরণ হলো এই বইটি। নেক্সট প্রশ্নে চলে আসি। পরবর্তী প্রশ্ন হচ্ছে Draupadi Murmu from tribal hinterland to Raisina Hills এই বইটির লেখককে? Draupadi Murmu from tribal hinterland to Raisina Hills এই বইটি যিনি লিখেছেন তার নাম কস্তুরী রায়। কস্তুরী রায় লিখেছেন দ্রৌপদী মুর্মুর উপরে এই বইটি।
Next question, From a Carshed to the Corner Room বইটির লেখককে? From a Carshed to the Corner Room, From a Carshed to the Corner Room and Beyond এই বইটি যিনি লিখেছেন তিনি হলেন এস রমন। এস রমন লিখেছেন From a Carshed to the Corner Room. Room থেকে তোমরা রমন শব্দটা মাথায় রাখতে পারো, যদি পসিবল হয় তাহলে তোমরা এই প্রশ্নটার উত্তর সহজেই মনে করতে পারবে। আশা করি আমরা তোমরা এই অবধি বুঝতে পেরেছো। চলে চলে আসি পরের প্রশ্নে। নেক্সট প্রশ্ন দেখো, The Law and Spirituality Reconnecting the Bond বইটির লেখককে? The Law and Spirituality Reconnecting the Bond এই বইটির লেখক দুইজন অ্যাকচুয়ালি, রমন মিত্তাল এবং সীমা সিং দুজনেই এই বইটিকে লিখেছেন। তো আমাদের উত্তর হবে এ ও বি দুজনেই, রমন মিত্তাল এবং সীমা সিং এই দুজনেই এই বইটিকে লিখেছেন। The Law of Spirituality, Spirituality and Reconnecting the Bond এই বইটি লিখেছেন রমন সিং, রমন মিত্তাল এবং সীমা সিং দুজন ব্যক্তি। তো আমরা কিভাবে নামটাকে মাথায় রাখতে পারি এই দুজন ব্যক্তির নাম, বা পরীক্ষার হলে আমরা কি করে আইডেন্টিফাই করতে পারি সহজে এই দুজনের নাম, তোমরা এখান থেকে দেখতে পারো। যেহেতু স্পিরিচুয়ালিটির ওপর বই বলেছে, তো আমরা এইভাবে মাথায় রাখবো রমন থেকে রাম এবং সীমা থেকে সীতা, রাম সীতা মানে স্পিরিচুয়ালিটি। তো এইখান থেকে তোমরা এইভাবে ট্রিক করে মাথায় রাখতে পারো লিঙ্ক করে। যদি তোমাদের কাছে কোনো বেটার ট্রিক থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করব এবং বাকিরাও সেগুলো থেকে শিখে উপকৃত হবে। চলো চলে আসি পরবর্তী প্রশ্নে। জাস্ট আ মার্সিনারি বইটি কার লেখা? জাস্ট আ মার্সিনারি এই বইটি লিখেছেন দুবুরি সুব্বা রাও। দুবুরি সুব্বা রাও ইনি লিখেছেন জাস্ট এ মার্সিনারি এই বইটি। দুবুরি সুব্বারাওকে ইনি রিজার্ভ ব্যাংকের একজন প্রাক্তন গভর্নর ছিলেন, ইনি লিখেছেন জাস্ট এ মার্সিনারি এই বইটি, ভীষণ ইম্পর্টেন্ট, এটি মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন, India the Road to Renaissance a Vision and Agenda বইটি কার লেখা? India the Road to Renaissance এই বইটি যিনি লিখেছেন তার নাম ভীমেশ্বর ছল্লা। ভীমেশ্বর ছল্লা ভীমেশ্বর ছল্লা লিখেছেন India the Road to Renaissance এই বইটি, এ ভিশন অ্যান্ড এজেন্ডা বইটির পুরো নাম। কে লিখেছেন? ভীমেশ্বরা ছল্লা। চলে আসি পরবর্তী প্রশ্নে। হেভেনলি আইল্যান্ড অফ গোয়া বইটি কার লেখা? হেভেনলি আইল্যান্ড অফ গোয়া, গোয়ার উপরে এই বইটি যিনি লিখেছেন তিনি হলেন পি এস শ্রীধরন পিল্লাই। ইনি গোয়ার রাজ্যপাল বা গভর্নর, ইনি লিখেছেন গোয়ার উপরে এই বইটি হেভেনলি আইল্যান্ড অফ গোয়া। কে লিখেছেন? P S Sreedharan Pillai.
নেক্সট প্রশ্ন, the winner mindset বইটি কার লেখা? The winner mindset এই বইটি লিখেছেন যিনি Australian player Shane Watson. Shane Watson লিখেছেন the winner mindset এই বইটি, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চলে আসি পরবর্তী প্রশ্নে, the idea of democracy বইটি কার লেখা? The idea of democracy বইটি যিনি লিখেছেন তার নাম শ্যাম পিত্রোদা। শ্যাম পিত্রোদা লিখেছেন the idea of democracy বইটি। নেক্সট প্রশ্ন, নাইফ নাইফ উপন্যাসটি কার লেখা? নাইফ উপন্যাসটির লেখক হচ্ছেন সালমান রুশদি। সালমান রুশদি লিখেছেন নাইফ উপন্যাসটি। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, সোর্স কোড my beginning এই পুস্তকটির লেখককে? সোর্স কোড, কোডিংয়ের ওপর এই বইটি যিনি লিখেছেন তার নাম বিল গেটস। বিল গেটস হচ্ছেন সোর্স কোড my beginning এই পুস্তকটির লেখক। পরবর্তী প্রশ্ন দেখো, এড ফাইন্ড আ হোম এই বইটির লেখক কে? এড ফাইন্ড আ হোম বইটি যিনি লিখেছেন তিনি হলেন অভিনেত্রী আলিয়া ভাট। আলিয়া ভাট লিখেছেন এড ফাইন্ড আ হোম বইটি। নেক্সট প্রশ্নে চলে আসি। পরবর্তী প্রশ্ন দেখো, পাওয়ার উইদিন বইটি কার লেখা? পাওয়ার উইদিন বইটি যিনি লিখেছেন তার নাম হলো doctor R Bala Subramaniam. Doctor R Bala Subramaniam ইনি যে বইটি লিখেছেন তার নাম হলো Power Within. Okay, the leadership legacy of Narendra Modi, তার উপরে এই বইটি লিখেছেন ডক্টর আর বালা সুব্রমণিয়াম। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি তোমরা এখান থেকে যথেষ্ট নলেজ গেইন করেছো এবং বুকস অ্যান্ড অথার্সের সাম্প্রতিককালে যে সমস্ত বইগুলো প্রকাশিত হয়েছে তার সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার আইডিয়া হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.